যুক্তরাষ্ট্র কয়েক ঘন্টা আগে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিল, কিন্তু মধ্যপ্রাচ্যের আকাশে সাইরেন এখনও বেজেই চলছে। ক্ষেপণাস্ত্রের আঘাতে জ্বলছে ইসরায়েলের বিয়ারশেবা, আর ইরাকের আকাশে উঠছে ড্রোন, জ্বলছে আগুন। কে করছে এই হামলা? কেন এই আগুন ছড়িয়ে পড়ছে বাগদাদ থেকে তেল আবিব পর্যন্ত? আর ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির মাঝেও কেন থামছে না আগ্রাসন? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
মধ্যপ্রাচ্যে পরিস্থিতি এখন আরও উত্তপ্ত। যুক্তরাষ্ট্র থেকে যুদ্ধবিরতির ঘোষণা আসা সত্ত্বেও ইরান ও ইসরায়েলের মধ্যে নতুন করে হামলা পাল্টা হামলা শুরু হয়েছে। চব্বিশ জুন ভোর থেকে ইরান ইসরায়েলের দিকে নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শুরু করলে বিভিন্ন এলাকায় বাজতে থাকে এমার্জেন্সি সাইরেন। অন্যদিকে একই সময় ইরাক জুড়ে একাধিক সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ ও ড্রোন হামলার ঘটনা ঘটে, যার মধ্যে রয়েছে ইমাম আলী, বালাদ ও তাজি সামরিক ঘাঁটি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন তার মধ্যস্থতায় ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প দাবি করেন, ইসরায়েল ও ইরান তার কাছে শান্তি চেয়েছিলেন। এছাড়া এই চুক্তি শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের জন্য আশীর্বাদ বলেও জানান ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের এই ঘোষণা বাস্তবে কার্যকর হওয়ার আগেই পাল্টে যায় দৃশ্যপট। আইডিএফের দাবি, ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বিয়ারশেবাতে সরাসরি আঘাত হানে। এতে এখন পর্যন্ত তিনজন নিহতের খবর পাওয়া গেছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ইসরায়েলি সেনাবাহিনী আরও জানিয়েছে, যুদ্ধবিরতি ঘোষণার পর ইরানের পক্ষ থেকে এটি দ্বিতীয় ধাক্কা। আর দ্বিতীয় দফায় হামলা চালানোর পরপরই তৃতীয়বারের মতো আরও একটি ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে ইরান, যার ফলে ইসরায়েলি জনগণকে একাধিকবার আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশনা দেয়া হয় ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে। অন্যদিকে একই রাতে ইরাকের তিনটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ইমাম আলী, বালাদ এবং তাজিতেও বিস্ফোরণের খবর উঠে আসে দেশটির স্থানীয় গণমাধ্যমে। এই হামলায় ঘাঁটিগুলোর রাডার সিস্টেমই ছিল মূল লক্ষ্য। তবে অবাক করার বিষয়টি হচ্ছে, এখন পর্যন্ত এসব হামলার দায় কোনো পক্ষই স্বীকার করেনি। তবে বিশ্লেষকদের ধারণা, এই হামলার সময় ও লক্ষ্যবস্তুর মিল থেকে ধারণা করা হচ্ছে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান প্রতিদ্বন্দ্বিতার জের ধরেই এসব হামলা হতে পারে। সবচেয়ে অবাক করার বিষয়টি হচ্ছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট জানিয়েছেন, ইরান আনুষ্ঠানিকভাবে কোনো যুদ্ধবিরতিতে সম্মত হয়নি এখনও। তবে ইসরায়েল যদি আগ্রাসন বন্ধ করে, ইরানও আক্রমণ থামাবে। ইরান একদিকে যুদ্ধবন্ধের বার্তা দিলেও অন্যদিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মাধ্যমে নিজেদের শক্তি ও অবস্থান বজায় রাখতে চাইছে, যার ফলে ট্রাম্পের ঘোষিত যুদ্ধবিরতির বাস্তবতা এখন প্রশ্নের মুখে। আর ইসরায়েল ও ইরানের মধ্যকার তীব্র উত্তেজনা এবার ইরাক, কাতার সহ গোটা মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়েছে। এখন মধ্যপ্রাচ্যের এই পরিস্থিতির পরবর্তী ধাপ কি নতুন করে শান্তি আলোচনা, নাকি আরও বড় আকারে সামরিক সংঘাত, তা সময়ই বলে দিবে।
Istiaq Hossain, A T N news.